পারিনি।
আঙ্কেল, একটা জিনিস দেখেন, আপনারা ছাত্র সংগঠন বলছেন, আপনারা কি আসলে ছাত্র আছেন স্টিল?
আমরা আমরা সেবার পারিনি। আসছি। না না, আপনি না না আপনি না না
ছাত্র সংগঠন কেমনে হয় যদি ছাত্রই না থাকেন আপনারা?
আর এই যে ছাত্র, তুমি একটু বেশি পাকনামি আর কি তোমার, ঠিক আছে? ছাত্র আন্দোলন করছো তো দুই হাজার চব্বিশে, বুঝতে পারছি বিএনপিকে ভোট দিবা না, ভোট দিবা না, ছাত্রদলের সাথেও থাকবা না, বুঝতে পারছি। কিন্তু এরকমের নাসির ভাইকে মানে আঙ্কেল বলে সম্বোধন করা, এটা কিন্তু ঠিক হয় নাই, ঠিক আছে? বি কেয়ারফুল, দেখে শুনে রাস্তাঘাটে হাঁটাচলা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কত অপমান করবেন ভাই, এবার একটু থামেন তো। আর ভাই, ছাত্রদলের সভাপতি রাকিব ভাই, সেক্রেটারি নাসির, ওনারা কি নিজে ইচ্ছায় কি এখানের সভাপতি সেক্রেটারি হয়েছে? বুঝলাম না কাহিনী। যেখানে যাচ্ছে সব ছাত্রদের একটাই প্রশ্ন, আপনার কি ছাত্রত্ব আছে আপনাদের? আপনারা কি আদু ভাই হয়ে গেছেন? আপনারা যদি ছাত্রত্ব না থাকে আপনাদের, তাহলে আপনারা কেন ছাত্রদলের সভাপতি সেক্রেটারি হয়েছেন? ছাত্রদের কিভাবে প্রতিনিধিত্ব আপনারা করবেন? এই যে রিসেন্টলি আপনারা যে ভিডিওটি ভাইরাল হয়েছে ফেসবুকে দেখলাম, সোশ্যাল মিডিয়ায়, এটা নিয়ে অনেক ট্রল হচ্ছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। নাসির ভাইকে আঙ্কেল বলে সম্বোধন করা, এটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এখানে আমি একটা কথা স্পষ্ট ক্লিয়ার করে বলতে চাই, এই ছাত্রদলের সভাপতি সেক্রেটারি হওয়ার পিছনে এই রাকিব বলেন আর নাসির বলেন, তাদের কোনো হাত নাই। যদি দোষ দিতে চান তারেক রহমানকে দেবেন, বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে কমিটিতে যারা আছে তাদেরকে দোষ দেবেন, কারণ তারা নির্ধারণ করে। এখানে ছাত্রদলের কোনো ভোটাভুটির মাধ্যমে তাদের নির্বাচিত কোনো ব্যক্তিকে সভাপতি সেক্রেটারি বানানো হয় না। এখানে সর্বোচ্চ এই ছাত্রদলের যিনি অভিভাবক তারেক রহমান, তার নির্দেশেই তাদেরকে বানানো হয়েছে। অতএব আপনারা দোষ দিলে পরে তারেক রহমানকে দেন। আমি বুঝলাম না কাহিনী, আপনারা শুধুমাত্র এই দুইটা ব্যক্তিকে সবসময় অপমান করতেছেন। টকশোতে আপনারা যে যেখানেই যাচ্ছে বক্তব্য দেওয়ার আগে আপনারা বলেন যে আপনার কি ছাত্রত্ব আছে আপনাদের? কয়েকদিন আগে আপনারা দেখছেন যে রাকিব ভাই, ছাত্রদলের সভাপতি রাকিব ভাই, তাকে দীপ্তি ওই চ্যানেল আইতে নিয়ে গেছে। সেখানে সে প্রশ্ন করেছে যে ছাত্রদের বিষয়ে আপনি কি বলবেন, আপনার কি ছাত্রত্ব আছে এখনও? আপনি কি এখনও ছাত্র? যদি ছাত্র না হন তাহলে কিভাবে আপনি ছাত্রদলের সভাপতি হলেন? এই প্রশ্নের জবাব দিতে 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 ক্লান্ত ক্লান্ত ক্লান্ত। এই জন্য আপনারা এত আর অপমান করেন না, ঠিক আছে? তারা ছাত্র হোক, আদু ভাই হোক, যাই হোক না কেন, যেহেতু বাংলাদেশে বিএনপির মতো একটা দল, বড় দল, সে দলের চেয়ারপারসন যিনি আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি সিলেক্ট করে দিয়েছেন, তার নির্দেশেই তাদেরকে এই পদ দেওয়া হয়েছে। অতএব এদেরকে অপমান করা মানে তারেক রহমানকে অপমান করা। এখন আপনারা কি তারেক রহমানকে অপমান করতে চান? যেসব ছাত্র ভাইয়েরা এই ধরনের প্রশ্ন করেন, তারেক রহমানকে অপমান করতে চান? হ্যাঁ, এটা কিন্তু ঠিক না, এটা সম্পূর্ণ অন্যায়, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
যদি ছাত্রই না থাকেন আপনারা, রানিং ছাত্রদের দাবি তো রানিং ছাত্ররাই বলবে।
আপনি না না আপনি আমার কথা।
আর এই যে ছাত্র, তুমি একটু বেশি পাকনামি আর কি তোমার, ঠিক আছে? ছাত্র আন্দোলন করছো তো দুই হাজার চব্বিশে, বুঝতে পারছি বিএনপিকে ভোট দিবা না, ভোট দিবা না, ছাত্রদলের সাথেও থাকবা না, বুঝতে পারছি। কিন্তু এরকমের নাসির ভাইকে মানে আঙ্কেল বলে সম্বোধন করা, এটা কিন্তু ঠিক হয় নাই, ঠিক আছে? বি কেয়ারফুল, দেখে শুনে রাস্তাঘাটে হাঁটাচলা করো, নাহলে কিন্তু যে কোনো সময় দেখা যাবে পড়ে যাওয়া গেছো নিচেই। Be careful.
তো যাই হোক প্রিয় দর্শক, আর আমি একটা কথা বলতে চাই, তারেক রহমানের উচিত কি এই যে দুইজন ব্যক্তিকে এত এই দুই প্রশ্নের সম্মুখীন হচ্ছে, এদের দুইজনকে একটু আপনি অবসর দেন, এদেরকে একটু নিস্তার দেন। নিস্তার মানে কি, এদেরকে ছাত্রদলের এই দায়িত্ব থেকে এদেরকে অব্যাহতি দেন। এরা এই দুইটা প্রশ্নের জ্বালায় এরা টিকতে পারতেছে না। যেখানে যাক, টকশোতে যাক, কোনো প্রোগ্রামে যাক, যেখানে যাক, সবাই এদের দিকে তাকায় থাকে। আর মানুষ চিন্তা করে বাপের বয়সে এখনও তারা ছাত্রদলের সভাপতি সেক্রেটারি, কীভাবে সম্ভব, কেমনে সম্ভব? এতে মানুষ ছাত্রদল সম্পর্কে নেগেটিভ চিন্তাভাবনা তাদের মধ্যে চলে আসে যে ছাত্রদলের মধ্যে তাহলে কি ছাত্র নাই? হ্যাঁ, কয়েকদিন আগে আমরা ফেসবুকে দেখছি ভাইরাল হয়েছে যে এসো ভাই এসো বোন, ছাত্রদলের ছাত্র নাই। তো আসলে এটা আসলে খুব খারাপ দেখা যায়। এ বিষয়ে তারেক রহমানের সুদৃষ্টি মানে সুদৃষ্টি আমি কামনা করতেছি ছাত্রদলের উপরে। ছাত্রদলের প্রতিনিধিত্ব করবে ছাত্ররা এবং ছাত্রদলের সভাপতি সেক্রেটারি হবে রানিং ছাত্র, রানিং ছাত্র যে রানিং একজন স্টুডেন্ট, তাদেরকে দেন, কম বয়সী। এরকম কি লোক ছাত্রদলে নাই? তাহলে তো ছাত্রদলের কোনো ভ্যালুই থাকলো না। ছাত্রদলে যদি ছাত্রই খুঁজে না পাওয়া যায় তাহলে ছাত্রদলের মূল্যায়নটা থাকলো কোথায়, দামটা থাকলো কোথায়? মানে আপনারা বুড়ো বুড়ো মানুষদেরকে আপনারা ছাত্রদলের সভাপতি সেক্রেটারি বানায় রাখবেন আর তাদেরকে এইভাবে পোলাপানরা প্রশ্ন করবে আর অপমান করবে, এটা কি আপনারা ওইখানে বসে বসে লন্ডন বসে বসে কি আপনারা মজা নিচ্ছেন নাকি? বুঝলাম না কাহিনী। দ্রুত আমি একটা ভালো সিদ্ধান্ত দেবো, ভালো একটা পরামর্শ দেবো, এদেরকে অব্যাহতি দিয়ে এদের জীবনটা বাঁচান। নাহলে এই যে ছোটো ছোটো বাচ্চাদের কাছে আঙ্কেল ডাক শোনা, আর এই যে বারবার শোনা যে আপনি কি ছাত্র আছেন কিনা, আর বারবার ওরা ধানায় ফানায় এই বক্তব্য ও বক্তব্য দিয়ে এই প্যাচ ও প্যাচ দিয়ে মানে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, এতে তারা অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে। আমরা তো এই রাকিব আর নাসির কোন দিন চিনতাম না, এই সোশ্যাল মিডিয়ায় পাঁচ বছর ধরে কাজ করতেছি, এদেরকে চিনতাম না। এই পাঁচই আগস্টের আগে এদের নাম কিন্তু বাংলাদেশে কেউ জানতো না। হঠাৎ করে পাঁচই আগস্টের পরে রাকিব আর নাসির কোথা থেকে আসলো, কিভাবে আসলো আমার জানা নাই। এরা এসে শিবিরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করছে, জামাতের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করছে। চিন্তা করে দেখেন। অথচ এরা অথচ পাঁচই আগস্টের আগে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি ছিল শ্রাবণ ভাই আর হচ্ছে জুয়েল, এদেরকে কিন্তু আমরা সবাই চিনি এবং ছাত্ররাও চিনত এদেরকে। হঠাৎ করে এদেরকে এখান থেকে সরাই দিয়ে কিভাবে পাঁচই আগস্টের পরে আপনার রাকিব আর নাসিরকে মানে কিভাবে যে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি বানালো, কে বানালো, কিভাবে বানালো, আমরা কিন্তু কেউ জানি না। হঠাৎ করে তাদেরকে দেখতেছি মিডিয়ার সামনে এসে ছাত্রদলের পরিচয় দিয়ে, সভাপতি সেক্রেটারির পরিচয় দিয়ে জামাত শিবিরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। ভাই আমি বলতে চাই, তারেক রহমানকে বলতে চাই যে আপনি আমাদের বিএম এই দুজন ব্যক্তিকে এই ধরনের এই দুজন ব্যক্তিকে এইখান থেকে অব্যাহতি দিয়ে এদেরকে বিএনপিতে নিয়ে যান। আরও ছাত্রদের মধ্যে যেগুলো রানিং ছাত্র আছে তাদেরকে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি বানান, এতে মানুষের আর কোনো প্রশ্ন থাকবে না, ঠিক আছে, ছাত্রদেরও কোনো প্রশ্ন থাকবে না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।